ইয়ে আবার হ্যাঁ, জন্মের পর থেকে না প্রতিবন্ধী আমি, ফাটার ফাটা।
আমার একটু দেখায় তো, হ্যাঁ নিয়ে যাই, হ্যাঁ কদমতলি বাজারটা আমি চিনি, সমস্যা নাই।
Excuse me, excuse me আপি, আপি আমার পায়ে সমস্যা তো, আমার কি একটু হেল্প করবেন? ওই ওই মুড়ে রাস্তায় টাকা দিবে।
আপনাকে কেন আমি হেল্প করতে যাব? আর আপনার পায়ে সমস্যা, তাতে আমার কি?
আপনি এভাবে না বলবেন না। আচ্ছা, আপনার মনে কি একটু দয়া মায়া নেই? এরকম একটা ছেলে আপনি রাস্তায় দেখেও একটু হেল্প করার সহযোগিতা যোগে না?
প্লিজ কান্না করবেন না। আপনার পা কিভাবে এরকম হলো?
পয়দার পর থেকে, ইয়া জন্মের পর থেকে।
আচ্ছা বলেন, আপনাকে কোথায় দিয়ে আসতে হবে?
এই তো একটু সামনে। হ্যাঁ হ্যাঁ প্লিজ। আচ্ছা, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
জি বলেন।
আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
না ভাইয়া, আমার এখনো বিয়ে হয়নি।
ও, তাহলে আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
ভাইয়া আমার তো বিয়েই হয়নি, বাচ্চা হবে কোথা থেকে?
ও না না ঠিক আছে। আসলে আপনার মতন মানুষ আমি আসলে এই জগতে কখনো দেখিনি তো। বেসিক্যালি আপনার শরীরের কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ। ও
আমি ইয়া আজকাল আজকাল না রক ছেড়ে দেয় আর কি, রক ছেড়ে দেয়।
ও হ্যাঁ, আসলে সমস্যাই। আচ্ছা আপনি ডাক্তার দেখাননি?
ডাক্তার দেখিয়েছি, অনেক কিছু দেখিয়েছি, কিন্তু আপনাকে দেখার পর আরো দরকার হয়ে গেছি।
হ্যাঁ।
ইয়া
কেন আমাকে দেখার পরে মানে বুঝলাম না।
না না মানে হঠাৎ মানুষ না থাকলে যেটা হয় আর কি।
ও তাই না?
এ আম গাছে আম ধরে, জাম গাছে জাম, পাঁচ মিনিটে সারে বন্ধু আধা ঘন্টার কাম। কি ব্যাপার? হ্যাঁ এটা শামীম ভাই না? হঠাৎ করে হ্যাঁ হ্যাঁ কি হয়ে গেল গা? আল্লাহ, বা শামীম ভাই,
আসলে আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ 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 ইয়া না মানে সমস্যা বলতে গেলে কি, এই জগতে এই জামানায় কেউ কারো বিশ্বাস করে না।
কোনো সমস্যা?
হ্যাঁ
এই কি ব্যাপার? হ্যাঁ তোমার কি হয়েছে? কোন পায়ে ব্যথা পাইছো? এই পায়ে? এই পায়ে ব্যথা পাইছো?
ব্যথা পাবো কি যা
আরে তুমি না একটু আগে ভালো আছিলা, তাহলে হঠাৎ করে কি হয়েছে? অ্যাক্সিডেন্ট করছো?
একটা খাবো দাদা ফালা দেবো। ইয়া আবার হ্যাঁ জন্মের পর থেকে না প্রতিবন্ধী আমি, ফাটার ফাটা।
কি কি কও তুমি? তুমি জন্মের কাল থেকে এরকম? এটা কোনো কথা কইলা? আমি ছোট কাল থেকে তোমার লগে চলাফেরা করি, আমি জানি না, আর তুমি আজকে হঠাৎ করে কইতাছো তুমি জন্মের কাল থেকে এরকম। হ্যাঁ ভাঙ্গি ভঙ্গিটা ছাইলা দাও তুমি ভাই। এই আরে কি করতেছো?
ওরে বাবা, ওরে বাবা।
আমি যদি ভঙ্গি ধরি, হ্যাঁ আমি তো ভঙ্গি তুই অত ধর কে আমি এই ব্যাপারে কোনো কথা কই কাউরে কইছি? জিজ্ঞাসা আপনাকে কাউরে জিজ্ঞাসা।
এই থামেন, বুঝতে পারছি আপনাদের ব্যাপারটা। শুনেন, কে শিখাইছে সেটা আমার জানার বিষয় না। এখনো সময় আছে, ভালো হয়ে দাঁড়ান, নাহলে কিন্তু পায়ে বাড়ি দিয়ে ভেঙে ফেলাবো। শুনেন ভাইয়া, আপনি যে অভিনয়টা করলেন ঠিক করেন নাই। ভবিষ্যতে যদি কখনো বিপদে পড়েন কেউ আসবে না। ওই যে একটা গল্প আছে না আপনার, রাখাল ছেলে বাঘ ধরেছে বাঘ ধরেছে, অথচ একদিন বাঘে খেয়ে ফেলে, কেউ আসে না। ঠিক আপনাদের হবে এই অবস্থা।
ঠিক কথা কইছেন, সুন্দর সুন্দর কথা কইছেন। আরে যে শুনো, তোমার স্বভাব চরিত্র ভালো করো। তুমি এই মায়া মানুষটাকে ধরবার লেগা তুমি কি সুন্দর একটা নাটক সাজাইছো। হ্যাঁ, আমি তো জানি না, না জানি না মনে করো যে পুরাটা ঠেলে দিছি, এর লেগে ধরাটাও খাইছো।
হুম, জ্ঞানী ফন্ডিতের ঘরে ফন্ডিত হইছে, আমার জ্ঞানটা তাইছে ঠিকই। আমিও সময় মতন আমিও কাট করে দেবো তোমারে।
হয়েছে হয়েছে, বাদ দাও বাদ দাও, আমিও অনেক আগের থেকে ভালো হয়ে গেছি গা, বুঝছো?
ভাই, কদমতলী বাজারটা কোন দিকে?
সামনে এই
কদমতলি বাজার যাবে?
হ্যাঁ।
সমস্যা নাই, আপনি আমার হাত ধরে আসেন, আমি আপনাকে নিয়ে যাইতেছি।
আচ্ছা।
আমার একটু দেখে হ্যাঁ নিয়ে যাই, হ্যাঁ কদমতলি বাজারটা আমি চিনি, সমস্যা নাই।
আচ্ছা।
ও তো বেলকা না, বেলকা তো হইছে আমি। কি চিন্তা দিয়ে গেছ? হ্যাঁ তুই তো কইছ ভালো হয়ে গেছ গা। হুম, কুত্তার লেজ জিন্দগি তো সোজা হয় নাই, আর তুই হবি সোজা। আমিও আইতাছি।